করেছি আমি লৌহ বাসর ঘর। সেই বাসর ঘর হচ্ছে নিশ্চিত লৌহ বাসর ঘর। বাসর ঘর দেখবো কিভাবে কিভাবে সেই লৌহ বাসর ঘরে প্রবেশ করবে তোর গুপ্তচর। তাই কোথায় বরযাত্রগণ? চলো চলো, সুন্দরভাবে বাদ্য বাজাও, আনন্দর মাত্তাহারা হয়ে গমন করবো সেই উজানি নগরে।
তাই তো আমি হচ্ছে সেই বাইশ গ্রামের হরাই মন্ডল। তুমি কি জানো, আমার বাল্যকাল কাটিয়েছি আমি ওই চম্পালি নগরে চন্দ্রপতি সদাগরের বাড়িতে। তুমি জানো, জানো মা জানো, একটি ভুলের জন্য সেই সদাগর আমার হিন্তালে যষ্টি দিয়ে আমায় খুব বড় হার করেছিল। তাই আমি কষ্ট পেয়ে ওই চম্পালি নগর ত্যাগ করে চলে এসেছি আমি নিজ দেশে। তবে আমি যেই প্রতিদিন শেষে হরির আরাধনা করি, না না বসে আমি আরাধনা করি হরির। ও শ্রী নারায়ণ, ও শ্রী নারায়ণ।
হরাই, আসিয়াছি দেবী ছুটিয়া তোমার নিকটে। আমার প্রতিটা কথা বেঁধে নেবে তোমার ললাটে। চেয়ে দেখো তোমার নগরী ধ্বংসের পথে এক দল দস্যু ছুটিয়া আসিছে বরযাত্র বেশে। বিলম্ব না করে শিষ্যগণ সঙ্গে লইয়া ছুটে যাবে তাদের নিকটে, সঙ্গে নিয়ে যাবে অস্ত্রশস্ত্র, করে আসবে তাদের প্রাণ হরিয়া।
কে যেন আমায় বলে গেল, কে যেন আমায় বলে গেল, ওরে হরাই তুমি নিদ্রায় নিদ্রিত, কিন্তু সে বর বেশে তোমার রাজ্য লুটপাট করার জন্য সে দস্যুর দল ছুটে আসছে। তুমি জাগো, তোমাদের শিষ্যগণকে নিয়ে যাও, তাদের পথে বাধা হয়ে দাঁড়াবে। কোথায় শিষ্য?
গুরুদেব, চরণে প্রণাম হয় গুরুদেব।
আশীর্বাদ করি শিষ্য।
এই অসময়ে কেন ডেকেছেন গুরুদেব?
কেন ডেকেছি কেন জানো?
কেন কেন?
আমায় যেন কে স্মরণ করিয়ে দিয়ে গেল, ওরে হর সাধু, তুমি নিদ্রায় নিদ্রিত, তুমি ছুটে যাও, ওই যে বর বেশে সেই দস্যুর দল আসছে তোমার রাজ্যখানা লুটপাট করার জন্য। তাই তাই বলি শিষ্য, আমাদের এই রাজ্যকে আমাদেরকে রক্ষা করতে হবে।
গুরুদেব সত্যি বলেছেন গুরুদেব, চলেন আমরা শীঘ্রই ছুটে যাব তাদের নিকটে।
চলো অস্ত্র শস্ত্র নিয়ে ছুটে যাব তার নিকটে।
আসুন গুরুদেব আসুন।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় মা ভবানীর জয়।
সত্যি তো গুরুদেব,
এসো এসো শিষ্য, এসো আমার সঙ্গে এসো।
চলুন গুরুদেব চলুন।
কে কে?
এ তোমরা কোথায় চলেছ?
আমরা চলেছি পুত্রের বিবাহ নিয়েছে উজানি নগরে।
না না, তোমরা হচ্ছ মায়াবী, ছলনা করিয়ে আসিয়াছ আমাদের রাজ্যকে লুণ্ঠন করার জন্য, তা আমরা বাচ্চাকালীন হতে দেব না।
হ্যাঁ,
শিষ্য,
এ কি বলছ?
হ্যাঁ
এ কি ভণ্ড তপস্বী?
হ্যাঁ, তোমরা ছলনা করে চলেছ আমাদের রাজ্য দিয়ে।
তবে কি তুমি দেখতে পাচ্ছ না আমি আমার পুত্রকে বর বেশে সজ্জিত করে চলেছি আমি উজানি নগরে?
তবে শোনো, তুমি যদি যেতে চাও তাহলে আমাকে মান দিয়ে তবেই যেতে পারবে।
সত্যি বলেছেন গুরুদেব।
মান, আমি মান নিতে শিখেছি, মান কোনোদিন কাউকে দিতে শিখিনি। তাই আমার পথ থেকে সরে যাও,
না
না, যত পর্যন্ত আমায় মান দাওনি তত পর্যন্ত আমি এই পথখানা ছেড়ে দেব না।
আমাকে যেতে দাও। হ্যাঁ, আহ, পূর্বে বলেছি আমি মান নিতে চাই, কিছু মান দিতে শিখিনি, তাই তোমাদেরকে মান দেব না, সরে যাও আমার পথ থেকে।
না না
মান তো দিতেই হবে,
হ্যাঁ, তবে
গুরুদেব,
নয়চিত আমি যেতে দেব না।
যদি যদি
গুরুদেব, সে যদি মান না দেয় আমরা কোনো মতে এই পথখানি তার ছেড়ে দেব না, পথখানি আমরা রুক্ত করে রাখবো।
হ্যাঁ শিষ্য, বেশ,
এই ভণ্ড তপস্বী,
হ্যাঁ গুরুদেব যা বলে,
এত স্পর্ধা তোমাদের, আমার পথ আটক করো।
হ্যাঁ আমার গুরুদেব বলেছেন যদি এই পথ দিয়ে যদি যেতে হয় তাহলে গুরুদেবের মন দিতে হয়।
হ্যাঁ, তবে শুনে রাখো,
কি?
প্রাণে যদি একটুকু ভয় থাকে সরে যাও আমার পথ থেকে।
হ্যাঁ
আমি মান নিতে শিখেছি, মান দিতে শিখিনি।
মান তো দিতে হবে।
বেশ
যত পর্যন্ত মান দাওনি তত পর্যন্ত এই পথ দিয়ে তোমরা যেতে পারবে না।
বেশ, আমিও জানি পথের কাঁটা কিভাবে সরাতে হয়, তাই তাই আমি আমার পথের কাঁটা সরিয়ে আমি আমার পুত্রের বিবাহ নিয়ে যাবো সেই উজানি নগরে।
বেশ, তাহলে
তবে প্রস্তুত হয়ে যাও তোমরা
করে নিয়ে যাও।
প্রস্তুত।
আমার সঙ্গে রণ করতে।
বেশ গুরুদেব, তাহলে আমরা প্রস্তুত রয়েছি।
বেশ, তবে ধরো অস্ত্র কলম, দেখি দেখি তোমাদের বাহুতে কত বল।
বেশ
দাঁড়াও বাবা।
এ
বলি বাবা, মানের কোনোদিনের মান যায় না বাবা।
কি বলছিস খোকা?
তাদেরকে উচিত মান দিয়ে আমাদের সাথে নিয়ে চলো বাবা।
খোকা, আজ আজ আমার পুত্র হয়ে তুই আমায় অনেক বড় শিক্ষা দিলি, অনেক বড় জ্ঞান দিলি খোকা। ঠিক বলেছিস তুই, মানের কখনো মান যায় না, তাই মান দিলে কেউ কোনোদিন ছোট হয়ে যায় না।
হ্যাঁ বাবা।
বেশ বেশ খোকা বেশ, তুই যখন বলেছিস আমায়, আমি তাদেরকে মান দেব। এ নাও ভণ্ড তপস্বী,
বেশ
আজ আমার পুত্রের কথা মতো আমি তোমাদেরকে মান দিলাম।
বেশ, আমি মান গ্রহণ করলাম। তুমি তুমি বলতে পারো তোমার আত্মপরিচয় কি?
আত্মপরিচয়? এ কি ভণ্ড তপস্বী?
হ্যাঁ বলো।
গুরুদেব,
আপনাকে দেখে যে
দেব আত্মপরিচয়। আমি হচ্ছি সেই চম্পলা নগরের শিরোমণি চাঁদ সওদাগর।
কি
হ্যাঁ, তবে বলো তো, এই চম্পলা নগরের চাঁদ সওদাগরের নাম শুনে তুমি আজ চমকে গেলে কেন?
জানো বাবু, জানো আমি কে জানো বাবু?
হ্যাঁ বাবু, কে কে তুমি?
আমি যে ওই তোমার সেই ছোট্ট হরু।
হরু?
ওই মনসা পূজা করার জন্য আমি বলেছিলাম ছোটবেলায়, তাই আপনি ক্রোধিত হয়ে সেই হিন্তালে যষ্টি দিয়ে প্রহার করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই রাজ্য ত্যাগ করে আমি এসেছিলাম সেই হরু বাবু।
তুমি কি সেই হরু?
হ্যাঁ বাবু, আমি সেই হরু।
আমি কিভাবে বিশ্বাস করব তুমি সেই হরু? আমি যখন হেতাল দিয়ে তাকে আঘাত করেছিলাম, তার তো পৃষ্ঠে অনেক বড় আঘাতের চিহ্ন পড়েছিল।
দেখবে বাবু, দেখবে, দেখুন বাবু, দেখুন
হ্যাঁ হরু, কি হরু?
বাবু। বাবু, আমি ও জানতে নাই অন্যায় বলেছি।
আজ আজ আমার রাজ্য পরিত্যাগ করে এসে এই আশ্রমে তপস্যার ফলে হয়েছে তুমি হর সাধু।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু গো।
বেশ হরু বেশ, বুঝতে পারিনি আমি তোমাকে তাড়িয়ে দেওয়ার পর আমার চম্পলায় জন্ম নিল আমার পুত্র বর্ষে
ও
লক্ষিন্দর। বলি হরু, পারবে না তুমি আমায় ক্ষমা করতে, না জেনে না বুঝে আমি তোমায় আঘাত করেছিলাম।
বাবু, এ কি বলছো বাবু? বাবু গো, সে তো আমি কবেই ভুলে গেছি বাবু।
বেশ
বাবু, জানতে ও জানতে আমি কত না নায়ন নাই বলেছি, আমায় ক্ষমা করে দাও বাবু।
বেশ, যখন সমস্ত কিছু ভুলে গেছ, তবে সবাইকে নিমন্ত্রিত করেছিলাম, তোমায় নিমন্ত্রিত করতে ভুলে গেছিলাম।
হ্যাঁ বাবু,
তবে গোয়া পান দিয়েছে, তবে চলো হরু চলো, আমার পুত্রের বিবাহের সময় তুমি বরযাত্রী চলো আমার সাথে উজানি নগরে।
বাবু গো, বেশ চলো বাবু।